নমস্কার, স্বাগত আপনাদের Tripura News eight এর পর্দায়। এই মুহূর্তে আমি আপনাদের সাথে রয়েছি পূজা। রাজ্যে বর্তমানে আজকে আমরা বিশেষভাবে যদি বলি, কৃষি যে পেশাটি রয়েছে সেটি প্রচুর প্রাচীন পেশা এবং ভারতে কৃষক সম্প্রদায় একটি গুরুত্বপূর্ণ জায়গা বা গুরুত্বপূর্ণ স্থান দখল করে রেখেছে বললেই চলে। এবং সেখানে দাঁড়িয়ে রাজ্য রাজনৈতিক পরিস্থিতি আজকের দিনে দাঁড়িয়ে, তার পাশাপাশি রাজ্য কৃষক সম্প্রদায় যারা রয়েছেন, তাছাড়াও দেশে বর্তমানে কৃষক সম্প্রদায়ের বহু সমস্যা আমরা প্রতিনিয়ত দেখতে পাই। তো সেই বিষয়গুলিকে নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনায় থাকবো এবং বিস্তারিতভাবে আমরা আলোচনা করার চেষ্টা করব। এই মুহূর্তে আমাদের সাথে আমরা পেয়ে গেছি সারা ভারত কৃষক সভার যিনি সাধারণ সম্পাদক রয়েছেন, আমাদের সাথেই রয়েছেন পবিত্র কর স্যার। স্যার, প্রথমেই স্বাগত আপনাকে Tripura News eight. স্যার, প্রথমেই যে বিষয়টি জানতে চাইবো, যেহেতু রাজ্যে আমরা রয়েছি, রাজ্যে বর্তমানে যে কৃষক সম্প্রদায়রা রয়েছেন তাদের প্রতিনিয়ত আমরা দেখতে পাই যে একটা সমস্যা উঠে আসে বা তাদের সার সম্বন্ধীয় বা কৃষি সম্বন্ধীয় নানান সমস্যা বা বন্যার কবলে পড়ে তাদের নানান ক্ষতিগ্রস্ততার সম্মুখীন হতে হয়। তো সেই বিষয়গুলিকে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে কৃষকদের জন্য আপনারা কিভাবে দেখছেন বিষয়গুলি, বা কৃষকদের সুবিধার জন্য আগামী দিনে কৃষিতে যেন রাজ্য আরো উন্নয়নের পথে এগিয়ে যায়, সেক্ষেত্রে আপনাদের ভূমিকা কি থাকছে, আপনারা কি কি পথে এগিয়ে যাচ্ছেন?
আমি প্রথমেই যেটা বলবো, আমাদের দেশের মধ্যে কৃষি হয়েছে আমাদের অর্থনীতির একটা প্রধান ভিত্তি। সর্বশেষ একটি সার্ভে থেকে বেরিয়ে এসেছে, আমাদের ভারতবর্ষের কৃষির যে অর্থনীতি ত্রিশ লক্ষ কোটি টাকার অর্থনীতি, এটা হলো সবচেয়ে বড় অর্থনীতি। কিন্তু দেশের মধ্যে যে কারণে কৃষকরা এক বছরের উপরে রাস্তায় বসে লড়াই করে এই সরকার যে কৃষি আইন তৈরি করেছিল তাকে বাতিল করার জন্য সেখানে লড়াই করে দাবি আদায় করেছে, কিন্তু এখন আবার এই মোদী সরকার এই যে ত্রিশ লক্ষ কোটি টাকার অর্থনীতি এই কৃষিক্ষেত্রে রয়েছে তাকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য বিভিন্নভাবে কৌশল করার চেষ্টা করছে। তার বিরুদ্ধে গোটা দেশেই কৃষকরা আজকে জাগ্রতভাবে লড়াই করার জন্য প্রস্তুতি গ্রহণ করছেন। আমরা আমাদের রাজ্যের মধ্যে যেটা বলবো, রাজ্যের অর্থনীতিরও প্রধান শক্তি হল কৃষি। আমাদের রাজ্যের কৃষি এমন একটা জায়গাতে পরবর্তী পরবর্তী পূর্ববর্তী বামফ্রন্ট সরকার নিয়ে গিয়েছিল, যে সবচেয়ে বৈজ্ঞানিক পদ্ধতি ধান চাষের এসআরআই, এটা আমরা এখানে ইন্ট্রোডিউস করেছি। কৃষিতে ধান উৎপাদনে আমাদের স্বয়ং সম্পূর্ণতা অর্জন করার জন্য, সবজিতে স্বয়ং সম্পূর্ণতা অর্জন করার জন্য, যে টিলা ভূমি শুধু জুমের উপর নির্ভরশীল ছিল, সেই জায়গাতে বিকল্প চাষ রাবার নিয়ে এসে, যদি ওইটা কৃষি পণ্য না, পণ্যটা কমার্শিয়াল বাণিজ্যিক পণ্য, কিন্তু কৃষকদের একটা অবস্থানে নিয়ে গিয়েছিল। আজকে পাঁচ বছর, এখন দু বছর হতে চলছে, আর কয়েকদিন বাকি আছে, নয় তারিখ দু বছর পূর্ণ হবে। এই সময়টাতে দেখা গেল এই সরকার কাছে যদি সবচেয়ে বেশি অবহেলিত বিজেপি সরকারের কাছে তৈরি কৃষি। বক্তৃতাতে আছে, বক্তৃতা করছেন কৃষিমন্ত্রী, বক্তৃতা করছেন মুখ্যমন্ত্রী, বিভিন্ন স্কিমের কথা ইত্যাদির কথা, কিন্তু বাস্তবে এই রাজ্যের কৃষি দপ্তরকে পুরোপুরি, কৃষি এবং হর্টিকালচার দপ্তর পুরোপুরিভাবে বলা যেতে পারে এই দপ্তরের তেমন কোনো কাজই নেই। তার সঙ্গে রিলেটেড হয়েছে আরো দুটো দপ্তর, সেটা হইল পশুপালন দপ্তর, সেটাও তো কৃষির সঙ্গে যুক্ত, মৎস্য দপ্তর। এই জিনিসগুলো দেখা যায় এখন তার কোনো কার্যকরী ব্যবস্থা সেখানে। সবচেয়ে গ্লেয়ারিং এক্সাম্পল যেটা হয়েছে, গত বন্যায় সরকারই বলেছেন আমাদের পনেরো হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে, মুখ্যমন্ত্রীর বক্তব্য। আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম কৃষক সভা, আমাদের যুব ছাত্র সংগঠনগুলো, এবং এই প্রথম আমাদের রাজ্যের মধ্যে সবচেয়ে বেশি এই ক্ষেত্রে অবদান রেখেছিল স্বেচ্ছাসেবী সংগঠন, বিভিন্ন ব্যক্তি। এই সাহায্য না হলে কিন্তু মানুষ দাঁড়াবেই সুযোগ পেত না। তো তখনও দেখালাম আমরা সরকারের ভূমিকা একেবারেই গৌণ। সরকার প্রতিশ্রুতি দিয়েছিল সাহায্য করা হবে, ঘোষণা করেছে এক হাজার টাকা করে দেবে, কিন্তু সরকারি হিসাব মতো যে ক্ষতি হয়েছে আড়াই লক্ষাধিকের উপরে কৃষক পরিবার তো সাহায্য পেয়েছে, ম্যাক্সিমাম হলে কত হবে তার টেন পার্সেন্ট সাহায্য পায়, আর তার মধ্যে আবার একটু দলবাজি হয়ে গেছে। পুকুরের মাছ যে আমাদের প্রায় সেভেন্টি পার্সেন্ট পুকুর তো নিচু এলাকাতেই থাকে, জলে ডুবে সমস্ত মাছ চলে গেছে। কৃষি মানে ফিশারি দপ্তরের কোনো ভূমিকা নেই। পশুপালন তার প্রচুর ক্ষতি হয়েছে, অনেক জলের তোড়ে ভেসে গেছে গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি আর কি। কিন্তু এই যে করার জন্য কিছু প্রায় আড়াই থেকে তিন লক্ষ বাড়িঘর ড্যামেজ হয়েছে গভর্নমেন্টের হিসাব, সম্পূর্ণ হয়েছে প্রায় দুই লক্ষের উপরে। তাদেরকে সেভাবে ক্ষতিপূরণ দেওয়া আমরা দাবি করেছি, কথা বলেছি। আমাদের এমপি আমরারামজি তিনি এসেছিলেন, তিনি প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছেন, কিন্তু প্রধানমন্ত্রী দপ্তর থেকে বলা হয়েছে কোনো সাহায্য করার মতো ক্ষমতা নেই। এটা এনডিআরএফ কিংবা এসডিআরএফ, এই যে স্টেটের এবং সেন্ট্রালের যে ডিজাস্টার ম্যানেজমেন্ট স্কিম আছে, তাতে যে টাকা রয়েছে তা দিয়ে হয়ে যাবে। যদিও কিছুদিন আগে আমরা দেখলাম সেন্ট্রাল গভর্নমেন্ট মুখ্যমন্ত্রীর ঘোষণা বলেছে নাকি দুই লক্ষ আর দুই কোটি তিরানব্বই না উনত্রিশ লক্ষ টাকা ইত্যাদি টাকার মতো দেবে, টাকা তো আসেনি, কিন্তু অপর্যাপ্ত। তারপরে যেটা হইলো মরার উপর খাড়া রাখা, কৃষকরা কোনোদিন বসে থাকতে পারে না, তারা রোদ বৃষ্টি ঝড় যে কোনো পরিস্থিতির মধ্যে কৃষি ওই তার পেশা করে, সবজি করেছে। আপনারা দেখেছেন বন্যার পরে যেহেতু পলি পড়েছে, একটু ভালো হয়েছে সবজি, পাঁচ টাকা গোটা কপি বিক্রি হয়েছে। কৃষকের মানে সরকারের কোনো ভূমিকা নেই, ধানের ফসল হয়নি। সরকার নিজেই বলেছেন নাইনটি পার্সেন্ট যে সেচের উৎসগুলো, আমাদের এলআই স্কিম, আমাদের বিভিন্ন ডিপ টিউবওয়েল, বিভিন্ন ডাইভারশন স্কিম, এগুলো নাইনটি পার্সেন্ট অকেজো হয়ে গিয়েছিল বন্যায়। এগুলো সারাইয়ের জন্য এখন পর্যন্ত কোনো উদ্যোগ নেই। আমরা এখন জেলাভিত্তিক আবার যাচ্ছি, রাজ্য মিটিং হয়েছিল আমাদের। ফলে কৃষি ব্যবস্থা বলা যেতে পারে মুক্ত পড়েছে। কৃষকরা নিজেরা দায়িত্ব নিয়ে যতদূর করছে, সরকারের সাহায্য কিছুই তেমন নেই। উপরন্তু দেখা যায় যে সরকার বড় বড় কথা বলছে, বিভিন্ন যোজনার কথা বলছে, ক্ষতিগ্রস্ত কৃষকরা সাহায্য পায়। এই কৃষি অর্থনীতিকে যদি দাঁড় করানো না যায় তাহলে ত্রিপুরা রাজ্যের অর্থনীতি হতে পারে না। যেটার প্রতিফলন আজকে আমাদের শহরগুলিতে, গ্রামের বাজারগুলিতে আমরা দেখবো একটা ত্রাহি ত্রাহি রোগ,
একেবারে মূল্য বৃদ্ধি যে বিষয়টা আমরা
অটো মূল্য বৃদ্ধি, এই অটো রিক্সা চলার লোক নেই। কারণ ওরা বলছে, সাধারণ রিক্সা শ্রমিক হচ্ছে চেতনা নিয়ে বলছে, গ্রামের থেকে লোক না আসলে শহরের লোকের তো গাড়ি বাইক আছে, আমাদের লোকই নেই।
হুম
ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এই অর্থনীতির কারণেই আজকে সবচেয়ে দুরবস্থা আমাদের রাজ্যের কৃষকদের। ক্ষেত মজুর যারা জমিতে কাজকর্ম করেন, রেগা আমাদের অন্যতম একটা উপায় ছিল তার বেঁচে থাকার জন্য। পূর্বে অন্তত আশি দিন নব্বই দিন কাজ হতো, এই সরকার আসার পরে ত্রিশ চল্লিশ দিনের বেশি কাজ হয় না।
এও আবার মজুরি পায় না। রেগা প্রায় উঠিয়ে দিতে চাইছে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকারও সেই অবস্থাতে আছে। অর্থাৎ গ্রামীণ যে অর্থনীতি, অর্থনীতির আজকে কৃষি বলেন, ক্ষেত মজুর বলেন, গ্রামীণ ছোট দোকানি বলেন, সবাই আজকে খুবই বিপদের সম্মুখীন।
ইতিমধ্যেই স্যার আমরা দেখতে পাই যে লেক চৌমুহনী যে বাজারটি রয়েছে, একটা ব্যস্ততম বা খুবই গুরুত্বপূর্ণ বাজার আমাদের রাজ্যের কেন্দ্রস্থলে যারা বসবাস করে তাদের জন্য, এবং সেখানে দাঁড়িয়ে আমরা এই দু তিন দিন পূর্বেই দেখতে পাই একটি আহ কর্মকাণ্ড সংঘটিত হয় এবং সেখানে পূর্ব ঘোষিত একটি তারিখ ঘোষণা করা দেওয়া হয়েছিল এবং সেই ঘোষণা অনুযায়ী অবৈধ যে দোকানগুলি রয়েছে সেগুলো উঠিয়ে নেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে ব্যবসায়ীদের মধ্যে একটা ত্রাহি ত্রাহি ভাব এবং একটা ক্ষোভ আমরা দেখতে পেয়েছি। তো সেক্ষেত্রে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন, আপনার প্রতিক্রিয়া কি থাকবে?
লেকচুমনি বাজারটা আমাদের রাজ্যের রাজধানীতে অন্য বাজারগুলিতে একটু আলাদা। এখানে প্রতিদিন যারা নিয়মিত ব্যবসা করে তার বাইরে প্রচুর উপজাতি অংশের কৃষক তাদের উৎপাদিত বিভিন্ন জিনিস নিয়ে আসে এবং সাধারণভাবে আমাদের আশেপাশে এলাকার যারা কৃষক তারা সরাসরি নিয়ে আসে, যে কারণে এই বাজারটি অন্যতম ব্যস্ততম বাজার হয়ে গেছে। আর আপনার আমার সবারই যদি ইচ্ছা হয় কোনো একটা শাক খাওয়ার জন্য, কোনো একটা কিছু খাওয়ার জন্য, সবাই বলে লেকচুমনি বাজারে লাগলে এটা পাওয়া যাবে না। এই ধরনের লোকগুলো তারা তো আর স্থায়ীভাবে কোনো জায়গাতেই বসার জায়গা নেই তাদের, তাদের ক্ষমতাও নেই এবং তারা নিয়মিত আসেও না। সেই জায়গায় রাস্তায় বাঁধের পার এইভাবে তারা বসে ব্যবসা করে আবার চলে যায়। বাঁধের পাড়ে হয়তো কিছু কিছু এরকম অস্থায়ী দোকান টোকান তৈরি হয়েছিল। আমরা যদি এরকম খবর নিয়ে দেখেছি, তাদেরই কোনো না কোনো লোক এদের কাছ থেকে টাকা টাকা নিয়ে বসিয়েছে। দেখা যায় এখন তাদেরকে যেভাবে করা হয়েছে, রাজ্যের ইতিহাসের মধ্যে বোধহয় এটা অমানবিক একটা কাজ করেছেন আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশন রাজ্য সরকারের সাহায্য নিয়ে। মুখ্যমন্ত্রী মেয়র বলছেন এটা নিজেদের রাজনীতি করা না হয়। আমার পেট যদি না থাকে, আমার যদি খিদা থাকে, এই খিদার কথাটা বলা যদি রাজনীতি হয়, সেই রাজনীতি মানুষ করবেই। তাদেরকে খুশি করার জন্য মানুষ রাজনীতি করছে না, তার জীবন জীবিকা রক্ষা করার জন্য মানুষকে করতে হচ্ছে। এই জায়গায় দাঁড়িয়ে এই অমানবিক ঘটনা এক্সেপ্ট বিজেপি দল, রাজ্যের সমস্ত রাজনৈতিক দল, প্রতিটি সংগঠন তার প্রতিবাদ করতে বাধ্য হয়েছে।
কয়েক হাজার মানুষ বেঘোর হয়ে গেছে, তারা চিৎকার করছে মেয়রের সামনে। মুখ্যমন্ত্রী যদি এখনো সময় পাননি এই জায়গাটা দেখার, ফলে সেই জায়গায় দাঁড়িয়ে এর আগেও আমরা দেখেছি বটতলা বাজারে এইভাবে।
স্যার একটু বলবো, সেখানে ব্যবসায়ীদের একটা দাবি ছিল যে তাদের যেন বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয়, তো সেক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে বিকল্প ব্যবস্থা তাদের কি করে দেওয়া প্রয়োজন? বা
না, বিকল্প ব্যবস্থা মানে তো হইলো ওই বাজারেই দিতে হবে, কারণ ওই বাজারে তো আর কি জায়গা আছে।
হুম
তাহলে এই জায়গাগুলিকে যদি মিউনিসিপ্যালিটি মনে করে এটাকে আমি আরো একটু ভালো করে বর্ধিত করে দেব, তাতে তো কারো আপত্তি হওয়ার কথা, বরঞ্চ খুশি, ব্যবসায়ীরা খুশি, তাতে আমরাও খুশি। যারা স্থানীয়ভাবে কৃষকরা আসে, উপজাতি কৃষক এবং অন্যান্য কৃষকরা, তার জন্য যদি আলাদা একটা চক বাজারের মতো করে দেওয়া হয়, তারা আসবে প্রতিদিনই, তারা আসে আবার চলে যায়, তো আপত্তি কিছু নেই। কিন্তু বিকল্প ব্যবস্থা না করে, কোনো প্ল্যানিং না করে যেভাবে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর মতো বুলডোজার দিয়ে ভেঙে দেওয়া হলো, এটা ত্রিপুরার মানুষ এই সরকার আসার পরেই প্রত্যক্ষ করে। মানুষের জীবন জীবিকা তাদের কাছে কোনো কথা নেই। এই হলো একটা চরম প্রতিক্রিয়া সাধারণ সমস্ত মানুষের মধ্যে হয়েছে, সবাই ছিচি করছে, এমনকি বিজেপি লোকেরও যারা সাধারণ সমর্থক, এবং আমি যদ্দূর জানছি ওইখানে আমি কথাবার্তা বলছিলাম, সাধারণ বিজেপি সমর্থক অনেক প্রচুর আছে, তাদেরকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। এখন আবার কি কারণে করেছে, এখন মেয়র তো আর কথা বলছে না, মুখ্যমন্ত্রী বলছে এটা নিয়ে রাজনীতি করা ঠিক হবে না। রাজনীতি কারা করছে? তারাই তো করবো, মানুষের মুখের ব্রাশ কেড়ে নিল, তাহলে তার প্রতিবাদ হবে।
স্যার আমরা দেখতে পাই যে দু বছর পূর্তি হয় রাজ্য সরকারের, এবং সেখানে কি কি উন্নয়ন আপনারা দেখতে পেয়েছেন এই দু বছরে? কেননা নির্বাচনের সময় আমরা দেখতে পাই যে বিরোধী দলরা প্রত্যেকেই বা প্রত্যেকটি বিরোধী দল তাদের রাজ্য সরকারের যে ত্রুটি বিচ্যুতি রয়েছে সেগুলো তুলে ধরা প্রয়োজন, এবং সেক্ষেত্রে তুলে ধরা হয় নির্বাচনের প্রাক মুহূর্তে দাঁড়িয়ে যখন আমরা ইলেকশন ক্যাম্পেইন দেখতে পাই। তো সে জায়গায় দাঁড়িয়ে এই যে দু বছর আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সরকারের, সেখানে কি কি উন্নয়ন আপনারা দেখতে পেয়েছেন বা আরো কি কি উন্নয়ন করা প্রয়োজন? বিরোধী দলের একজন নেতৃত্ব হিসাবে আপনি কি সেখানে বলতে চাইবেন যে রাজ্যের উন্নয়নের ক্ষেত্রে আরো কি কি প্রয়োজন রয়েছে?
ব্যাপারটা হলো, প্রথম যে কথাটা বলবো, এর আগের পাঁচ বছর এবং এই দু বছর বিজেপি দলের নেতারা উন্নয়ন হয়েছে, বিজেপি দলেরও যারা সাধারণ সমর্থক কর্মী তাদের কোনো উন্নয়ন হয়, বিরোধী দল তো পরের কথা।
এবং আজকের দুইটি বড় সংবাদপত্রে, একটা দৈনিক সংবাদ আর একটি দর্পণে আমরা দেখলাম যে কাঞ্চনপুরের ভাঙন থেকে এটা সরকারি ব্যয়ে হোস্টেল হয়েছিল, হোস্টেলের সুপারের নির্যাতনে অভুক্ত থেকে এই কোমলমতি শিশুরা সেখান থেকে ত্রিশ কিলোমিটার পায়ে হেঁটে এসে আমাদের কাঞ্চনপুর মহকুমা শাসকের অফিসে অবস্থান করেছে। মহকুমা শাসক খোঁজ খবর নিয়ে তাদেরকে প্রথম খাইয়েছে, তাদের কথা শুনেছে এবং তাদের কিভাবে কি করা যেটা দেখার চেষ্টা। এই তো সরকার, এর সবচেয়ে ক্লিয়ারিং উদাহরণ। এটা তো দেশের কথা না, এটা দৈনিক সংবাদ আমাদের প্রিয় দর্পণ দুইটার মধ্যে দেখলাম ছবি টবি সহ বাচ্চাদের উন্নয়ন এটাই হচ্ছে। প্রতিদিন এমন কোন দিন বাকি আছে যে রাস্তার জন্য, জলের জন্য, স্কুলের স্টুডেন্ট ছাত্র মাস্টার নেই এই কারণে রাস্তা রোকো হচ্ছে না, বিদ্যুৎ নেই রাস্তা রোকো হচ্ছে না। আগরতলা শহরে গত কয়দিন আগে প্রায় কত হাজার পরিবার হবে অরন্ধন ছিল, কোনো হোটেলে ভাত নেই, কোনো রেস্টুরেন্টে রুটি নেই। এটা কি ব্যবস্থা নেবে? ওই টিএনজিসির পাইপলাইন, কথা নাই বার্তা নেই, এখন বিদ্যুতের আন্ডারগ্রাউন্ড লাইন হবে, মেশিন চালিয়ে দিয়েছে লাইনের মধ্যে দিয়ে। তাহলে এই যে এটা অরাজকতা বলা যেতে পারে, সরকারের কোনো জায়গায় কোনো দৃষ্টি নেই। ফলে এই জায়গায় দাঁড়িয়ে বলবো যে কোনো উন্নয়ন হয়নি। জাতীয় সড়ক একটা দু হাজার আট হয়েছিল, আমরা সব খুশি যে দ্বিতীয় বিকল্প জাতীয় সড়ক, অনেক আগেই তার স্যাংশন ছিল। কোথায় কে কন্ট্রাক্টর দিল্লি থেকে আসছে, দেখা গেল দু বছর যেতে না যেতেই আপনারা অনেক মিডিয়া কভার করেছে, খোয়াইতে পুরো রাস্তা ডেবে গেছে। এটা প্লেন জায়গা, এমন কোনো পাহাড়ের দুর্গম এলাকায় না, ডেবে গেছে। এবং যেভাবে মন্থর গতিতে এই সমস্ত কাজ হচ্ছে, পিডাব্লিউডিতে কোনো কাজই নেই, এখন নতুন স্কিম নেই, রিপেয়ারিংটা পর্যন্ত করার কথা। ফলে এই জায়গায় দাঁড়িয়ে সবকিছুই সেখানে স্থবির হয়ে আছে এবং যে কারণে মানুষ আজকে ক্রমে ক্রমে ক্ষুব্ধ হয়ে আছে। গত তেইশের নির্বাচনে যদি তিপ্রামথাকে পারচেস করতে না পারতেন তো এই সরকার থাকার কথা না হিসেবেই বলে, এবং এরপরে এই সরকার আর আসতে পারবে না। কতদিন সেন্ট্রাল গভর্নমেন্টের দোহাই দিয়ে দিয়ে চলবে, ডাবল ইঞ্জিন ডাবল ইঞ্জিন।
তবে স্যার, কি কি উন্নয়ন হওয়া প্রয়োজন ছিল আপনাদের?
না, পরিকাঠামোর উন্নয়ন তো করতেই হবে। পরিকাঠামোর সবচেয়ে বড় হলো আমাদের রাস্তাঘাট।
পানীয় জল, বিদ্যুৎ, এই তিনটা তো আপোষের প্রশ্ন।
সেক্ষেত্রে যদি আমরা দেখি যে রাজ্য সরকারের একটা বক্তব্য থাকে যে হর ঘর নল, এমন তাদের বহু আমরা স্লোগান দেখতে পাই এবং সে অনুযায়ী তারা বলেন যে প্রত্যেক ঘরে ঘরে জল পৌঁছে দেওয়া হচ্ছে, বা এমনটাও বলা হয় যে রাজ্যে বহু জাতীয় সড়কের কাজ শুরু হয়ে গেছে এবং রাজ্যকে আরো প্রশস্ত করা হচ্ছে, রাজ্যে আরো একটি আহ সেখানে উড়ালপুল হতে চলেছে, বিভিন্ন ধরনের স্কিম তারা তুলে ধরছেন। সেক্ষেত্রে আপনার কি বক্তব্য?
প্রথম কথা হলো হর ঘর জল, যেটা আমি আমার খয়েরপুরে তো বাড়ি আছি, বিভিন্ন কারণে রামনগরে থাকতে হচ্ছে। সবচেয়ে বড় আবাসন আবাসিক এলাকা। আমার বাড়িতে বড় ট্যাঙ্কি করেছি মিউনিসিপ্যালিটির জল যাওয়ার জন্য, এক ফোঁটা জল যায় না। গত পাঁচ বছর যাবৎ আমি বোরিং বোর করে একটা টিউবওয়েল দিয়ে এই আয়রনের জল তাকে কোনো মতে পিউরিফাই করে খেতে হচ্ছে। আমার গ্লেয়ারিং এক্সাম্পল, রামনগরের রাস্তার মাথায় জল পায়, পেছনের কোনো অংশে জল পায় না। আগরতলা শহরের এই অবস্থা, কিন্তু দুর্গম এলাকায় কি হবে? তারপরে যে বিষয়টা যে এসেছে যে হর ঘর জল কোথায়, আমরা বিভিন্ন গ্রামে যাচ্ছি, কিছু কিছু বোরওয়েল করেছে কিন্তু তার কানেকশন নেই। ফলে বিদ্যুৎ এখন আর বিদ্যুৎ করছে না, এখন বলছে সৌরশক্তি। ভালো, সৌরশক্তি হলে তো খুব মানে কষ্ট এফেক্টিভ, কিন্তু সেখানে প্রচার যেভাবে হচ্ছে, বক্তৃতা যেভাবে হচ্ছে, স্লোগান যেভাবে দেওয়া হচ্ছে, বাস্তবের মাটিতে তেমন কিছু নেই। তাহলে তো আমাদের কথাই বলার থাকতো না। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আমরা বলবো এই সরকারের কোনো স্কিম নেই, এই স্কিমগুলি মানুষের প্রয়োজনে লাগছে।
স্যার, বর্তমানে আমরা যদি দেখি যে পাঁচ খয়েরপুর যে বিধানসভা কেন্দ্রটি রয়েছে সেখানে বহু বছর যাবত আমরা আপনাকে বিধায়ক হিসাবে সেখানে কাজ করতে দেখেছি এবং আপনি সেই এলাকার যে খুঁটিনাটি যে বিষয়গুলো রয়েছে সেগুলি আপনি অলিগলি সমস্তটাই জানেন, আমরা আমাদের যতটুকু ধারণা। এবং সেখানে দাঁড়িয়ে আমরা জানতে চাইবো যে বর্তমানে সেখানে আরো একজন বিধায়ক রয়েছেন এবং যিনি বিধায়ক রয়েছেন ওনার সাথেও আপনারা বহু সময় কাজ করেছেন বা উনিও অনেকটা অভিজ্ঞই রাজনীতিকবিদ আমরা যদি বলি। এবং সেখানে দাঁড়িয়ে বর্তমানে আপনার যে এলাকাটি রয়েছে সেখানে আপনি কিরকম কাজের উন্নয়ন দেখে এসেছিলেন এবং এই যে বছরগুলি যাচ্ছে যেখানে নতুন আরেকজন বিধায়ক আছেন সেখানে কি কি উন্নয়ন আপনারা দেখতে পেয়েছেন এবং আপনার যে এলাকাটি ছিল সেখানে আরো কি কি উন্নয়ন হওয়া প্রয়োজন, আপনার কি মনে হয়?
খয়েরপুর এলাকাটা যেহেতু শহর সংলগ্ন, আমাদের সরকার থাকার সময়তে সেখানে ব্যাপক উন্নয়ন হয়েছে। একদিকে আমাদের একটা ঐতিহাসিক ধর্মীয় স্থান চতুর্দশ দেবতা কমপ্লেক্স, যেটা আর কি, এটা খুবই খারাপ অবস্থায় ছিল। এটাকে আমরা বর্ধিত করে যাতে এটা ইম্পর্টেন্ট টুরিস্ট স্পট হতে পারে তার ব্যবস্থা আমরা করেছি। তো এইগুলিও বিভিন্ন জায়গাতে এখন আর বুঝনগর ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আমাদের প্রধান বাণিজ্য কেন্দ্র ইন্ডাস্ট্রিয়াল। এখন ওইখানে ইন্ডাস্ট্রি কমতে কমতে আট দশের মধ্যে এসে দাঁড়িয়েছে, যেখানে একশোর উপরে প্রায় চার থেকে পাঁচ হাজার লোক সেখানে পার্মানেন্টলি ডাইরেক্টলি কাজ করতেন, আর বিভিন্ন হয়তো আরো বেশি ছিল আর কি। এবং এগুলি জঙ্গলে আমি যাই, আমাকে যেতে হয়, আমার বাড়িও আছে এখানে। মানুষের মধ্যে একটা প্রচন্ড ত্রাস তৈরি হয়েছে জমি কেনা বেচা নিয়ে, এবং এর সঙ্গে বিভিন্নভাবে বিভিন্ন মিডিয়াতেও এসছে, বিধায়কের নামও জড়িয়ে গেছে, ওরা সব করে আর তাতে উন্নয়ন নতুন করে তেমন কিছু হয়নি, উন্নয়ন কিছু করেও নি। ফলে নিশ্চয়ই উন্নয়নের তো শেষ নেই, এগুলিকে আরো ডেভেলপ করা, ফলে এই ব্যাপারগুলো থেকে বঞ্চিত হয়েছে। বর্তমান যিনি বিধায়ক আছেন তিনি প্রবীণ কংগ্রেস দীর্ঘদিন করে এসেছেন, আমরা যখন ছাত্র তখন থেকে তিনি করেন, এখন এই দলে আছেন। উনি ঘুরছেন, যান বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রামে, কিন্তু উন্নয়ন তো আমরা দেখছি না। মানুষ তো বলছে না যে বাজারগুলো আরো ডেভেলপ করার কথা ছিল, একটা বাজার নতুন করে ডেভেলপ হয়। তবে সেদিক থেকে দাঁড়িয়ে যে তেমন কোনো উন্নয়নের ছোঁয়া ক্ষয়ের পরে দেখা যায়।
স্যার, আমরা ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে বা আজকের দিনে একটি আলোচ্য বিষয়, একটি সমালোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছে এবং সেই বিষয়টিতে আমরা আপনার কাছ থেকে সেই স্পষ্টীকরণ চেয়ে নেব। ইতিমধ্যে একটি আলোচনা উঠতে শুরু করেছে প্রত্যেকের মুখে মুখে এবং সে বিষয়টা হচ্ছে যে আপনারই পরিবারের একজন সদস্য, ইতিমধ্যে দেখা যায় যে ওনাকে বলা হচ্ছে যে ইস্ট পিএস থেকে ওনাকে আহ যে ল্যান্ড করাপশনে গ্রেফতার করা হয়েছে, এমন একটি কথা আমরা শুনতে পাচ্ছি। তো সেক্ষেত্রে কতটুকু সত্যতা রয়েছে আমরা একটু জানতে চাইব।
বলবো যে এটা তো এটা আমাকেও তো এরকম আমার বিরুদ্ধে আমার দুই বাড়িতে আমি সরকার আসার পরে আমার রামনগর বাড়ি এবং খয়েরপুর সেম সাইমালটেনিয়াসলি প্রায় চোদ্দ ঘন্টা সময় পুলিশ বাড়ির ঘর সমস্ত কিছু আসবাব চার্জ করেছে। তারপর লিখে দিয়ে আসতে হয়েছে আমার খয়েরপুর বাড়ি থেকেও যে ছোট ভাই আমার ওইখানে পার্মানেন্টলি থাকে, আমিও তো চাই জয়েন্ট প্রপার্টি আমাদের। সে নিজের ওইখানে আমাদের কৃষির যে কাজ ছিল সেই কাজটি করে ওইখানে একটা ফার্ম তৈরি করেছে, এই কাজটি করে সে অতীতে কিছু প্রাইভেট কিছু নির্মাণ কাজের সঙ্গে যুক্ত ছিল, কোন গভর্নমেন্ট কন্ট্রাক্টর।
তাতে সে ছিল, কিন্তু এমন কোন অভিযোগ কোনো জায়গাতেই নেই। এখন একটা ফেব্রিকেটেড অভিযোগ করে, আমি যেটা বলবো এটা রাজনৈতিকভাবেই তাকে সেখানে ইমপ্লিকেটেড করে আটকে রাখা হয়েছে, আমার ভাই বলি মনে হচ্ছে। ফলে অথচ সেম কেসে আমি আশ্চর্য, কোথায় করব, আরেকজন জামিনে আছে, ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তার নিশ্চয়ই দুষ্কৃত বিচার হয়, হতেই হবে। কিন্তু আমরা যতদূর দেখেছি চার্জশিট যা দিয়েছে তেমন কোনো তথ্য প্রমাণ দিতে পারে, এটা কোর্ট ঠিক করবে, বিচার ব্যবস্থা আছে, এখন আছে, কিন্তু মনে হচ্ছে বিচার ব্যবস্থা প্রভাবিত।
স্যার, নিরাপত্তার বিষয়ে কি বলবেন? বর্তমানে রাজ্যে নিরাপত্তা সম্বন্ধীয় বিষয়গুলো আপনারা কিভাবে দেখছেন, যে রাজ্যে চলাফেরা করা কতটুকু নিরাপদ, এবং রাজ্যে আমরা প্রতিনিয়ত পূর্বে দেখতে পেয়েছি এমন বহু ঘটনা আমরা শুনতে পেতাম, অপ্রীতিকর ঘটনা, যেগুলি রাজ্যে আমরা যারা রাজ্যবাসীরা রয়েছে তাদের বহু ভীতির মধ্যে এমন অনেক সময় রয়েছে কাটাতে হয়েছে। সেখানে দাঁড়িয়ে আজকে বর্তমান সরকারের আমলে আপনারা রাজ্যে নিরাপত্তা বিষয়ক বিষয়টিকে কিভাবে দেখছেন?
মানুষ তো নিজেরাই বলছে তার কোনো নিরাপত্তা নেই, খুন তো একেবারে নিয়মিত, এবং বিজেপি নিজেরা নিজেরা খুনাখুনি করছে বিভিন্ন জায়গাতে। এটা আপনারা আপনাদের মিডিয়ামের মারফত আমরা প্রথম জানি, তাদের দলীয় কোন্দলের মধ্যে। সাধারণ মানুষের কোনো নিরাপত্তা নেই। পুলিশ ব্যবস্থা শহর শহর কিন্তু এমন হয়েছে, এমন কোন দিন যেন যে দিনে দুজন চারজন মারা যাচ্ছে না, অ্যাক্সিডেন্ট হচ্ছে না, হচ্ছে। তাহলে এইটা আইন শৃঙ্খলা তো সাধারণই নেই। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আজকে মানুষ বিপন্ন, এই বিপন্নতা কোথায় যাবে? তবে মানুষ যাচ্ছে, স্বাভাবিকভাবে ভোট হলে আরেকটি দল যারা এখন সরকারের শরিক হয়েছে তাদের সম্পর্কে মানুষের মুখ কাটছে। যদি মানুষ নিজেরাই বলছে যদি আমরা কোনো জায়গায় কোনো আবার সুযোগ আছে ভোট দিতে পারি, তাহলে এই সরকার থাকতে পারবে না।
রাজ্যে যেহেতু স্যার প্রশাসনিক বিষয়ে আপনি প্রশ্ন তুলেছেন, সেখানে রাজ্যে বর্তমান মুখ্যমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী রয়েছে, অর্থাৎ উনার কাছে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্ব রয়েছে। তবে কি মনে হয় যে আহ কাজ ঠিকভাবে হচ্ছে না, কি কারণে হচ্ছে না?
কিন্তু মানুষ তো বলছে এটাই, ওনার কাছে তো স্বরাষ্ট্র তো সব দপ্তরই প্রায় ওনার কাছে, হেলথ ওনার কাছে, পিডাব্লিউডি ওনার কাছে, গুরুত্বপূর্ণ সব দপ্তরই তো ওনার হাতে। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে তো কি কাজ হচ্ছে মানুষ তো দেখছে না।
স্যার, আমরা যদি বলি যে যতটুকুই আমরা সাংবাদিক সম্মেলন দেখতে পাই, রাজ্য যে বর্তমানে দল রয়েছে তাদের বক্তব্য অনুযায়ী তারা বলেন যে বিরোধী দলের কথাই নাকি বা সাংবাদিক সম্মেলন হয় নাকি সেখানে শুধু রাজ্য সরকারকে কটাক্ষ করার জন্য এবং কোনো কাজ হচ্ছে না কাজ হচ্ছে না এইসব বলার জন্য, তো এরকম বক্তব্য তাদের থাকে। সেখানে দাঁড়িয়ে আপনারা কি বলবেন? আপনারা তো তথ্য অনুযায়ী কথা বলে থাকেন, তারপরেও তাদের এই বক্তব্য অনুসারে আপনার।
ব্যাপারটা হলো, তারা তো রাজনীতি, যে তাদের একটা নির্দিষ্ট রাজনীতি, রাজনীতির চেয়ে ধর্মটা বড় তাদের কাছে, মানুষের কল্যাণ বড় প্রশ্ন না। ফলে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা এমন কোনো রাজনীতি করি না যেটা তথ্য ছাড়া, ঘটনা ছাড়া। কারণ আমাদের একটা আইডেন্টিটি আছে ত্রিপুরার মানুষের, মানুষের সমস্যার উপর দাঁড়িয়ে আমরা কথা বলি এবং এই সমস্যার সমাধান না হলে আমরা লড়াই করে যাব। এটা ওনাদের কথার উপর নির্ভর করে আমাদের কিছু আসে যায় না, কারণ ওনারা রাজনীতি স্থায়ী হবে না। তারা তো কংগ্রেস দল থেকে এসেছিল, আবার কেউ কেউ বিভিন্নভাবে অন্য জায়গায় যোগাযোগ টোগাযোগ রাখে। আমরা যে অবস্থান আছে সেই অবস্থানে থেকেই আমরা মানুষের জন্য লড়াই করে যাব, তাদের পছন্দ হোক আর না হোক। আর যদি মানুষের কথা আমরা পছন্দ না করি, আমাদের তো একটা মাঠ দেয়নি মিটিং এর জন্য, আমরা পরে রাস্তায় করতে হয়েছে। এই মানুষ তো রাস্তাতেই পরে আসলো, বরঞ্চ এটা আমাদের একটু, আমার মনে হয় বাড়তি সুবিধা হয়েছে। সাংবাদিকরা বলছিলেন যে মাঠে হলে তো যেভাবে এ হয়েছে এইটা অনেক বেটার হয়েছে, একসাথে সব আগরতলা শহরের মানুষ সরাসরি দেখে ফেললো। ফলে মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষের সমস্যা নিয়ে আমরা কথা বলি, লড়াই করি, এটাই আমাদের কাজ, আমরা করে যাব। ওনাদের কথাতে আমাদের কিছু আসে যায়।
স্যার, একেবারেই সর্বশেষে রাজ্যবাসীর জন্য কি বার্তা থাকবে?
রাজ্যবাসীর জন্য বার্তা, এই সংকট থেকে বেরিয়ে আসার জন্য মানুষ প্রতিবাদে সামিল হোক। আমাদের সঙ্গে আসতে কোনো কোনো কথা নেই। অন্যায় দেখলে প্রতিবাদ করুন, সমস্যা দেখলে লড়াই করুন, যার যার মতো করে। এই সরকারকে আর সহ্য করা যাচ্ছে না। এই সরকারের পতন ঘটাবার জন্য রাস্তায় নেমেই পতন ঘটাবে।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনাকে গুরুত্বপূর্ণ সময় থেকে আমাদের সময় দেওয়ার জন্য। আমরা এতক্ষণ পর্যন্ত রাজ্য রাজনীতি ছাড়াও কৃষি বা রাজ্যের বহু গুরুত্বপূর্ণ এমন কিছু বিষয় রয়েছে যেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি এবং আপনাদের সামনে আহ আমাদের সাথে যিনি ছিলেন ওনার বক্তব্য তুলে ধরার চেষ্টা করেছি। সে অনুযায়ী এই মুহূর্তে আমাদের যে বিশেষ একান্ত সাক্ষাৎকার আমরা এখানেই শেষ করব। পরবর্তী বিভিন্ন আপডেটস দেখতে অবশ্যই চোখ রাখবেন Tripura News eight এর পর্দায়। নমস্কার।